Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা ডিফেন্সে চাকরি করতে চাও, বিশেষ করে W B P, K P, jail police, upcoming আর যে সমস্ত পরীক্ষাগুলো আসছে তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। তার আগে একটা কথা তোমরা শুনে নাও যে মুবিন জিকে গ্রুপ দু হাজার চব্বিশ এই গ্রুপটি নতুন খোলা হয়েছে, তোমরা এই গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারো। তো আজকের যে পর্ব সেটা হচ্ছে তিন নাম্বার পর্ব। এই তিন নাম্বার পর্বতে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা পাবে অবশ্যই তোমাদের এক্সামের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো চলো দেখে নেই। এ ধরনের প্রশ্ন তোমরা দেখলেই বুঝতে পারবে, এর আগে মনে হয় না এ ধরনের ভিডিও কেউ করেছে। তো চলো দেখে নিই। এক নম্বর প্রশ্ন, অক্ষয় মালবেরি গ্রন্থটি কার রচনা? অক্ষয় মালবেরি গ্রন্থটি কার রচনা? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D Manindra Gupta. Option D Manindra Gupta. তোমরা এই প্রসঙ্গে আরও একটি বইয়ের নাম তোমরা মনে রাখতে পারো। মনীন্দ্র গুপ্তের আরেকটি বই হলো অক্ষয় মালবেরি ছাড়াও চাঁদের ও পিঠে, চাঁদের ও পিঠে। তবে একটা কথা তোমরা মনে রাখবে, এখানে দু হাজার এগারো সালে, এই দু হাজার এগারো সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন মনীন্দ্র গুপ্ত। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। চলো, কুয়ালালামপুর কোন দেশের রাজধানী? কুয়ালালামপুর কোন দেশের রাজধানী? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Malaysia. Option B Malaysia. বাকি অপশনগুলো আমরা জেনে নেব। ইন্দোনেশিয়ার রাজধানী কি? ইন্দোনেশিয়ার রাজধানী হলো জাকার্তা, জাকার্তা। তারপরে আমরা জেনে নেব মালদ্বীপ। মালদ্বীপের রাজধানী ম্যালে, মালদ্বীপের রাজধানী ম্যালে। ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়, ভিয়েতনামের রাজধানী হ্যানয়। তিন নম্বরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? দাবা দাদা সাহেব ফালকে পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? দেখে নাও তোমরা অপশনগুলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি উনিশশো উনসত্তর সালে। অপশন সি উনিশশো উনসত্তর সালে। তবে একটা কথা তোমাদেরকে মনে রাখতে হবে, এই দাদা সাহেব ফালকে থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, দুই একটা প্রশ্ন তোমাদেরকে জেনে রাখতে হবে। যেমন দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? প্রথম পেয়েছিলেন দেবিকা রানী। উনিশশো উনসত্তর সালে দেবিকা রানী প্রথম মহিলা হিসাবে তিনি এটি পেয়েছিলেন। আর প্রথম পুরুষ হিসাবে যে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিল এক বাঙালি, তার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ শিকদার। বীরেন্দ্রনাথ শিকদার উনিশশো সত্তর খ্রিস্টাব্দে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিল। তারপরের প্রশ্ন আমরা জেনে নেব। চার নম্বরের প্রশ্ন দেখো, বর্তমান বর্তমানে ভারতের কৃষিমন্ত্রী কে? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নরেন্দ্র সিং তোমর। নরেন্দ্র সিং তোমর হচ্ছে বর্তমানে ভারতের কৃষিমন্ত্রী। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। শ্রী ধর্মেন্দ্র প্রধান, শ্রী ধর্মেন্দ্র প্রধান হচ্ছে বর্তমান শিক্ষামন্ত্রী। অনুরাগ ঠাকুর, এই অনুরাগ ঠাকুর হচ্ছে খেলাধুলার মন্ত্রী। আর মনসুখ মন্ডাভিয়া, এই মনসুখ মন্ডাভিয়া হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী। তারপরের প্রশ্ন আমরা জেনে নেব। পাঁচ নম্বরের প্রশ্ন, ক্যানবেরা কোন দেশের রাজধানী? ক্যানবেরা কোন দেশের রাজধানী? চলো দেখে নিই, অপশনগুলো তোমরা দেখতে থাকো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Australia. Option B Australia. আমরা জেনে নেব অস্ট্রেলিয়ার মুদ্রার নাম কি। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। Australian dollar. অস্ট্রেলিয়ার সংসদের নাম কি? অস্ট্রেলিয়ার সংসদের নাম হচ্ছে কমনওয়েলথ পার্লামেন্ট। কমনওয়েলথ পার্লামেন্ট বা ফেডারাল পার্লামেন্ট। আর অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হচ্ছে ক্যাঙ্গারু, অবশ্যই মনে রাখবে। আমরা জেনে নেব ব্রাজিলের রাজধানী। ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। ব্রাসিলিয়া। তারপরে পেরু, পেরু রাজধানী হচ্ছে লিমা। পেরু রাজধানী হচ্ছে লিমা। ভেনেজুয়েলা, এই ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে ক্যারাকাস। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস। ছয় নম্বরের প্রশ্ন, সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? অপশনগুলো তোমরা দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Option C Finland. ফিনল্যান্ডকে সহস্র হ্রদের দেশ বলা হয়। তারপরে আমরা জেনে নেব নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ডকে কি বলা হয়? নিউজিল্যান্ডকে বলা হয় দক্ষিণের ব্রিটেন। অবশ্যই মনে রাখবে, দক্ষিণের ব্রিটেন হচ্ছে নিউজিল্যান্ড। ব্রাজিলকে বলা হয় কফি বন্দর। ব্রাজিলকে বলা হয় কফি বন্দর। তারপরের প্রশ্ন আমরা জেনে নেব। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অপশনগুলো দেখে নাও তোমরা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Warren Hastings. Warren Hastings Warren Hastings সতেরোশো বাহাত্তর সালে, অবশ্যই মনে রাখবে, সতেরোশো বাহাত্তর সালে বাংলাতে গভর্নর হয়ে তিনি এসেছিলেন। প্রথম গভর্নর জেনারেল হিসাবে তিনি এসেছিলেন। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। লর্ড ক্যানিং, এই লর্ড ক্যানিং হচ্ছে ভারতের প্রথম ভাইসরয়। মনে রাখতে হবে, লর্ড ক্যানিং হচ্ছে ভারতের প্রথম ভাইসরয়। লর্ড মাউন্টব্যাটেন হচ্ছে স্বাধীন ভারতের গভর্নর জেনারেল, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। সেই সঙ্গে আমরা জেনে নেব চক্রবর্তী রাজাগোপালাচারী স্বাধীন ভারতের গভর্নর জেনারেল, কিন্তু ভারতীয়। মনে রাখতে হবে, স্বাধীন ভারতের ভারতীয় গভর্নর জেনারেল হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি প্রতিভা সিং পাটিল। প্রতিভা সিং পাটিল। এই প্রতিভা সিং পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। দু হাজার সাত সালে তিনি তার পদ দখল করেছিলেন। বাকি অপশনগুলো জেনে নেব। দ্রৌপদী মুর্মু, তিনি বর্তমানে ভারতের রাষ্ট্রপতি রয়েছেন। বর্তমানে ভারতের রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু। মীরা কুমার কে ছিলেন? মীরা কুমার হচ্ছে লোকসভার অধ্যক্ষ ছিলেন। মীরা কুমার দু হাজার নয় সালে লোকসভার অধ্যক্ষ ছিলেন, মাননীয় স্পিকার পদে তিনি নিযুক্ত হয়েছিলেন।
সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী কে ছিলেন? না, সুচেতা কৃপালিনী তিনি ভারতের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। কোন রাজ্য থেকে? মনে রাখতে হবে উত্তরপ্রদেশ থেকে। উত্তরপ্রদেশ থেকে সুচেতা কৃপালিনী ভারতের প্রথম মুখ্যমন্ত্রী পদে তিনি যোগদান করেছিলেন। তারপরের প্রশ্ন, নয় নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম কে দক্ষিণ মেরু বিজয়ের শিরোপা অর্জন করেন? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আমুন্ডসেন। আমুন্ডসেন হচ্ছে সর্বপ্রথম দক্ষিণ মেরু বিজয়ের শিরোপা অর্জন করেছিলেন, যার বাড়ি হচ্ছে নরওয়ে। অবশ্যই মনে রাখতে হবে নরওয়ের মানুষ ছিলেন তিনি। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। ফ্রেডারিক কুক, এই ফ্রেডারিক কুক ছিলেন উত্তর মেরু বিজয়ী। উত্তর মেরু বিজয়ী একজন প্রার্থী ফ্রেডারিক কুক। উনিশশো আট সালে তিনি উত্তর মেরু প্রথম বিজয়ী হয়েছিলেন। তাছাড়া বাকি অপশনগুলো দেখো, রবার্ট অ্যাডউইন পিয়েরি, এই রবার্ট অ্যাডউইন পিয়েরি উনিশশো নয় সালে তিনিও কিন্তু উত্তর মেরু বিজয়ী হয়েছিলেন। উত্তর মেরুকে তিনি বিজয় করতে সক্ষম হয়েছিলেন। এডমন্ড হেলারিকে, এডমন্ড হেলারি হচ্ছে মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ব্যক্তি। তার সঙ্গে আরও একজন ছিল, তার নাম হচ্ছে তিনজন নরগে। উনিশশো তিপ্পান্ন সালে প্রথম মাউন্ট এভারেস্ট আরোহণকারী ব্যক্তি এই এডমন্ড হিলারি। দশ নম্বরের প্রশ্ন, স্যামসাং কোম্পানির মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া। এই প্রসঙ্গে আমরা আরও দুটো কোম্পানির নাম জেনে নেব, যেমন ফিলিপস। এই ফিলিপস কোম্পানির মুখ্য কার্যালয় হচ্ছে নেদারল্যান্ডস। অবশ্যই মনে রাখবে, নেদারল্যান্ডস নেদারল্যান্ডে ফিলিপস কোম্পানির মুখ্য কার্যালয় রয়েছে। নোকিয়া, নোকিয়া কোম্পানির মুখ্য কার্যালয় অবস্থিত ফিনল্যান্ডে। অবশ্যই মনে রাখবে, এই ফিনল্যান্ডে হচ্ছে নোকিয়া কোম্পানি এবং নেদারল্যান্ড হচ্ছে ফিলিপস কোম্পানি। জাপানে অনেক কোম্পানি রয়েছে, জাপানে যেমন নিপ্পো একটা কোম্পানি, মনে রাখবে। এগারো নম্বরের প্রশ্ন দেখো, কাস্টর অপারেশনের উদ্দেশ্য ছিল, কাস্টর অপারেশনের উদ্দেশ্য ছিল, অপশনগুলো দেখে নাও।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, মালদ্বীপে সুনামির জন্য ত্রাণ। মালদ্বীপে সুনামির জন্য ত্রাণ। বাকি যে অপশনগুলো আছে আমরা জেনে নেব এগুলো কোন অপারেশনের উদ্দেশ্য ছিল। যেমন ইন্দোনিয়া ইন্দোনেশিয়াতে সুনামির জন্য ভারতীয় ত্রাণ, এটাকে কি বলা হয়, কোন অপারেশন? এটা গম্ভীর অপারেশন, অবশ্যই মনে রাখবে এটি হবে গম্ভীর অপারেশন। তারপরে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে সুনামির জন্য ত্রাণ, এই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সুনামির জন্য যে ত্রাণ, এটা কোন অপারেশনের উদ্দেশ্য? এটি হচ্ছে সি ওয়েভস, সি ওয়েভস অপারেশনের উদ্দেশ্য ছিল। তারপরে আমরা দেখে নেব শ্রীলঙ্কার গৃহযুদ্ধে শ্রীলঙ্কার গৃহযুদ্ধে এলটিটিই এর বিরুদ্ধে ভারতীয় সৈন্যের সাহায্য, এটি ছিল পবন অপারেশনের উদ্দেশ্য, পবন। বারো নম্বরের প্রশ্ন, ত্বক সম্বন্ধনীয় বিদ্যাকে কি বলে? ত্বক সম্বন্ধনীয় বিদ্যাকে কি বলে? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ডার্মাটোলজি, ডার্মাটোলজি। বাকি অপশনগুলো জেনে নেব। এই অপশনগুলো থেকে আমরা আরও তিনটে বিদ্যার সম্পর্কে জেনে যাব, যেমন এস্থেটিক্স। এস্থেটিক্স হচ্ছে এস্থেটিক্স এস্থেটিক হচ্ছে চারুকলা বিষয়ক দর্শন চর্চা, মনে রাখতে হবে চারুকলা বিষয়ক দর্শন চর্চা। তারপরে এপিওলজি, এই যে এপিওলজি হচ্ছে মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞান, এপিওলজি। এবং আর্থোলজি যেটা আছে এই নেশে আমরা দেখতে পাচ্ছি আর্থোলজি, এই আর্থোলজিটা হচ্ছে অস্থি সম্বন্ধনীয় বিদ্যা, অস্থি সন্ধি সম্বন্ধনীয় বিদ্যাকে বলা হয় আর্থ্রোলজি। তেরো নম্বরের প্রশ্ন, বাদশাহ খান নামে কে পরিচিত? বাদশাহ খান নামে কে পরিচিত? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, খান আব্দুল গফফার খান, খান আব্দুল গফফার খান। বাকি অপশনগুলো আমরা জেনে নেব।
দাদাভাই নৌরোজিকে কি বলা হতো? দাদাভাই নৌরোজিকে বলা হতো grand old man of India, grand old man of India দাদা দাদাভাই নৌরোজি। তারপরে সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হতো? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হতো ভারতের লৌহ মানব। জওহরলাল নেহেরু কি বলা হতো? চাচা বলা হতো বা পণ্ডিতজি বলা হতো। আর একটা কথা মনে রাখবে, খান আব্দুল গাফফার খান, তাকে বাদশাহ খান যেমন বলা হয়, তিনি ইতিহাসে যে নামে বেশি বিখ্যাত তা হলো সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত খান আব্দুল গাফফার খান। অবশ্যই সীমান্ত গান্ধী এবং বাদশাহ খান একই ব্যক্তি, এটাকে মনে রাখতে হবে। চোদ্দো নম্বরের প্রশ্ন, কমেডির জনক কাকে বলা হয়? কমেডির জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C Aristophanes, option C Aristophanes. বাকি অপশনগুলো জেনে নেব। ল্যাকলান ম্যাকওয়ার, এই ল্যাকলান ম্যাকওয়ার ব্যক্তির কোন বিষয়ের জনক ছিলেন? অস্ট্রেলিয়ার জনক। ল্যাক ল্যাকম্যান ম্যাকওয়ার হচ্ছে অস্ট্রেলিয়ার জনক। তারপরে আমরা জেনে নেব মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে ভারতের জাতির জনক বলা হয়। তাছাড়া রয়েছে অ্যাসাইলাস, এই অ্যাসাইলাস হচ্ছে গ্রিক ট্র্যাজেডির জনক। এগুলো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। পনেরো পনেরো নম্বরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন স্থানটি লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল? অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ বিজয় ঘাট। বিজয় ঘাট হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। কিষান ঘাট, এই কিষান ঘাট কার সমাধিস্থল ছিল? কিষান ঘাট ছিল চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল। অভয় ঘাট, এই অভয় ঘাট ছিল মোরারজি দেশাইয়ের সমাধিস্থল। রাজঘাট, রাজঘাট ছিল মহাত্মা গান্ধীর সমাধিস্থল। অবশ্যই এই অংশগুলো ভালো করে দেখে রাখতে হবে।
ষোলো নম্বরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হলো ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য। এই প্রসঙ্গে আমরা জেনে নেব সর্বাপেক্ষা জনবিরল রাজ্য কোনটি। এই সর্বাপেক্ষা জনবিরল রাজ্য বলা হয় সিকিমকে। তারপরে জেনে নেব রাজস্থান। রাজস্থান হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য। ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, আর ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। অবশ্যই এই অংশগুলো ক্ষুদ্রতম, বৃহত্তম এসব অবশ্যই মনে রাখতে হবে। চলো তারপরের প্রশ্ন, সতেরো নম্বরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রাশিয়া। রাশিয়া হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। অস্ট্রেলিয়াকে কি বলা হয়? না, অস্ট্রেলিয়া হচ্ছে ক্ষুদ্রতম মহাদেশ। অস্ট্রেলিয়াকে বলা হয় ক্ষুদ্রতম মহাদেশ। ভারত হচ্ছে জনসংখ্যার বিচারে ভারত হচ্ছে জনসংখ্যার বিচারে দ্বিতীয় একটি দেশ। তারপরে আমরা জেনে নেব চীন। চীন হলো জনসংখ্যায় প্রথম। চীন হলো বৃহত্তম দেশ জনসংখ্যার বিচারে। অবশ্যই এটা মনে রাখবে, জনসংখ্যার বিচারে চীন হচ্ছে বৃহত্তম। দ্বিতীয় হিসাবে ভারতকে আমরা পেয়ে থাকি। আঠারো নম্বরের প্রশ্ন, ভারতে প্রথম ডাক টিকিট কবে চালু হয়? ভারতে প্রথম ডাক টিকিট কবে চালু হয়? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। উনিশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পিনকোডের প্রথম সংখ্যা সেভেন, তেমনি হরিয়ানার পিনকোডের প্রথম সংখ্যা কত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ওয়ান। ওয়ান হচ্ছে হরিয়ানার পিনকোডের প্রথম সংখ্যা। আমরা জানি যে আমাদের একটা পিনকোড থাকে ছয় নম্বরের, মানে ছটা সংখ্যার। তো সেই ছটা সংখ্যার প্রথম যে সংখ্যাটা সেটা শুরু হয় সেভেন দিয়ে, কিন্তু হরিয়ানা এর প্রথম সংখ্যাটা শুরু হয় ওয়ান দিয়ে, ঠিক এইরকম। আর যে যে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের পিনকোডের সংখ্যা ওয়ান সেগুলো দেখো, জেনে নাও। দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, চণ্ডীগড়, এই সমস্ত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের পিনকোডের প্রথম সংখ্যা হচ্ছে ওয়ান। তো পশ্চিমবাংলা ছাড়া আর কোন কোন রাজ্যের পিনকোডের সংখ্যা সেভেন জেনে নেব। উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতের সবকটি রাজ্য, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এই সমস্ত অঞ্চল বা রাজ্যগুলোর পিনকোডের প্রথম সংখ্যা হচ্ছে সেভেন। কুড়ি নম্বরের প্রশ্ন দেখো, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, নিউ দিল্লি। একুশ নম্বরের প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে কোনটি মায়া সভ্যতার একটি বিখ্যাত পিরামিড? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Chichen Itza. Chichen Itza ছশো খ্রিস্টপূর্বাব্দে এটি নির্মাণই মানে নির্মাণকাল হয়েছিল আর কি, নির্মাণ হয়েছিল। অবশ্যই মনে রাখবে, চিচেন ইতজা ছশো খ্রিস্টাব্দে নির্মাণ হয়েছিল। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। বাইশ নম্বরের প্রশ্ন, সাঁইত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ভারত ও মায়ানমার। ভারত ও মায়ানমার। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা ঊনপঞ্চাশতম প্যারালাল দিয়ে এটিকে পৃথক করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা ঊনপঞ্চাশতম ঊনপঞ্চাশতম প্যারালাল দ্বারা এটিকে পৃথক করা হয়েছে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া এটিকে আটত্রিশতম প্যারালাল দ্বারা পৃথক করা হয়েছে।
মানে এটা আটত্রিশতম প্যারালাল দ্বারা এটা একটা সীমারেখা বাঁধা হয়েছে বা সীমারেখা ধরা হয়ে থাকে আট আটত্রিশ। তারপরে ভারত ও পাকিস্তান, এই ভারত ও পাকিস্তানকে চব্বিশতম প্যারালাল দ্বারা পৃথক করা হয়েছে। তেইশ নম্বরের প্রশ্ন, শেক্সপিয়ার রচিত মার্চেন্ট অফ ভেনিস, শেক্সপিয়ার রচিত মার্চেন্ট অফ ভেনিস নাটকের চার চরিত্রের মধ্যে কোনটি গরমিল? দেখে নাও, চার চরিত্রের মধ্যে কোনটি গরমিল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Marcus Brutus. Marcus Brutus. এই মার্কাস ব্রুটাস হচ্ছে শেক্সপিয়ারের রচিত জুলিয়াস সিজার নাটকের চরিত্র। জুলিয়াস সিজার নাটকের চরিত্র ছিল এটি, মার্চেন্ট অফ ভেনিসের চরিত্র ছিল না। বাকি তিনটে অ্যান্টোনিও, ব্যাসানিও, সাইলক আর পর্শিয়া বলে আরেকটি চরিত্র, এই চারটে ছিল মার্চেন্ট অফ ভেনিস নাটকের চরিত্র। চব্বিশ নম্বরের প্রশ্ন, the race of my life আত্মজীবনীটি কার? অপশনগুলো দেখতে থাকো তোমরা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মিলখা সিং। মিলখা সিংয়ের আত্মজীবনীর নাম ছিল the race of my life. আমরা জেনে নেব সচিন টেন্ডুলকারের আত্মজীবনীর নাম কি? Playing it my way, playing it my way. জেনে নেব অভিনব বিন্দ্রার আত্মজীবনীর নাম কি? A shot at history, a shot at history. জেনে নেব মেরি কম, মেরি কমের আত্মজীবনীর নাম হচ্ছে আনব্রেকেবল, আনব্রেকেবল। তারপরের প্রশ্ন, পঁচিশ নম্বরের প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের অমর সৃষ্টি হলো। অপশনগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Ghanada. B is the correct answer. Ghanada হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের অমর সৃষ্টি। বাকি অপশনগুলো আমরা জেনে নেব। ফেলুদা, এই চরিত্রটি কার সৃষ্টি? এটি সত্যজিৎ রায়ের। মনে রাখবে, সত্যজিতের সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি হচ্ছে, অমর সৃষ্টি চরিত্র হচ্ছে ফেলুদা। ব্রজদা, এই ব্রজদা হচ্ছে গৌরী কিশোর ঘোষ। গৌরী কিশোর ঘোষের একটা অমর চরিত্র সৃষ্টিকর্তা হচ্ছে ব্রজদা। তারপরে টেনিদা, টেনিদা হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের, মনে রাখবে। তাছাড়া আমরা জানি পাঁচটা যে দা রয়েছে, ফেলুদা, ঘনদা, ব্রজদা, টেনিদা, আর একটি হলো ঋজুদা। এই ঋজুদা চরিত্রটি সৃষ্টি করেছিলেন বুদ্ধদেব গুহ। মনে রাখবে, ঋজুদা চরিত্রটি সৃষ্টি করেছিলেন বুদ্ধদেব গুহ। আজকে শেষ প্রশ্ন, ছাব্বিশ নম্বরের প্রশ্ন, কলকাতা পুলিশের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কলকাতা পুলিশের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রেখে দেওয়া হলো। অবশ্যই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.